জারির বুক স্টোরে কিছু মোবাইল ফোনের কালেকশন দেখাই আমি আপনাদের। এই যে দেখুন, এখানে অনেক রকমের ফোন রয়েছে, জাস্ট আমি ফোনগুলো দেখাই। এই যে দেখুন, এখানে রিয়েলমির মধ্যে সবচেয়ে অনেক অল্প দাম রিয়েলমি নোট সিক্সটি, এটার প্রায় এই একশো আঠাশ জিবি, এটা সেট মেমোরি, আর র্যাম হচ্ছে আপনার ফোর জিবি। তারপরে এটা দেখুন রিয়েলমির মধ্যে সি সেভেন্টি ফাইভ, এটা এটা আপনার দুইশো ছিয়ান্ন জিবি, র্যাম হচ্ছে এইট জিবি, এটা প্রায় সাতশো উনসত্তর রিয়াল। তারপরে আরও ফোন আছে আপনার, এখানে আছে মোটরওয়ালা, মোটরওয়ালার মধ্যে এটা আছে দুইশো ছিয়ান্ন জিবি, এইট জিবি র্যাম, আটশো নিরানব্বই রিয়াল এটা। তারপরে এটা আছে, এটা আছে আপনার পাঁচশো বারো জিবি র্যাম, বারো জিবি, এক হাজার দুইশো নিরানব্বই রিয়াল। মোটরওয়ালার ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন এখানে হুয়াওয়ে, এই ডিজাইনটা অনেক সুন্দর হুয়াওয়ের মধ্যে, এক হাজার নিরানব্বই রিয়াল। এটা আপনার দুইশো ছিয়ান্ন জিবি, বারো জিবি র্যাম। এখানে আরও আছে ইনফিনিক্সের ডিজাইনগুলো অনেক সুন্দর বর্তমানে। এই যে দেখেন এই ডিজাইনটা ইনফিনিক্সের, তারপরে এই ডিজাইনটা দেখেন ইনফিনিক্সের, এই ডিজাইন ডিজাইনটা অনেক সুন্দর। এটা প্রাইস আছে এক হাজার চারশো নিরানব্বই রিয়াল, দুইশো ছিয়ান্ন জিবি, বারো জিবি র্যাম। এটা আনকমন একটা ডিজাইন ইনফিনিক্সের, এক হাজার পাঁচশো নিরানব্বই রিয়াল, বারো জিবি র্যাম, বারো জিবি সেট মেমোরি, র্যাম হচ্ছে আপনার এইট জিবি। আরও আছে এখানে অনেক রকম, এখানে স্যামসাংয়ের মধ্যে আছে, তারপরে পোকো, ওপো, রেডমি। আমার কাছে ওপ্পোর মধ্যে ডিজাইনগুলো সুন্দর লাগে, অনেক সুন্দর ডিজাইনগুলো ওপ্পোর মধ্যে। এই যে এটা আপনার ওপ্পো এ ফাইভ I মনে হয় এটা, এটা আপনার একশো আঠাশ জিবি, র্যাম হচ্ছে ফোর জিবি, চারশো উনচল্লিশ রিয়াল। এটা প্রাইসটা কমই, ডিজাইনটা অনেক সুন্দর। তারপরে আছে এটা চারশো নিরানব্বই রিয়াল, একশো আঠাশ জিবি সেট মেমোরি, র্যাম হচ্ছে আপনার ফোর জিবি। আর এটার ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা এক হাজার চারশো নিরানব্বই রিয়াল, সেট মেমোরি দুশো ছিয়ান্ন জিবি, র্যাম হচ্ছে বারো জিবি। তারপরে আছে নাথিং ফোনও আছে এখানে, এখানে আছে, এখানে ভিভো, ভিভোর ডিজাইনগুলো আরও সুন্দর আপনার। ভিভো এটা আপনার আটশো উনপঞ্চাশ রিয়াল, দুইশো ছিয়ান্ন জিবি। ভিভোর মধ্যে হাইয়েস্ট হচ্ছে কি আপনার এটা পাঁচশো বারো জিবি যেটা, এটা আছে দুই হাজার একশো নিরানব্বই রিয়াল। আর দুইশো ছিয়ান্ন জিবি যেটা, এটা আছে এক হাজার নয়শো নিরানব্বই রিয়াল। তারপর আছে হনর, হনরের ফোনগুলো অনেক সুন্দর। এই যে দেখেন এখানে সব হনর ফোন, এখানে সবগুলো ফোন হনর। সবচেয়ে কম দামের মধ্যে আমি দেখাই একশো আঠাশ জিবি যেটা, এটা আছে প্রাইস আছে তিনশো নিরানব্বই রিয়াল। তারপর আছে দুইশো ছিয়ান্ন জিবি যেটা, এটা আছে পাঁচশো উনপঞ্চাশ রিয়াল।
হনর এক্স সেভেন ডি, এটা দুইশো ছিয়ান্ন জিবি, র্যাম হচ্ছে কি আপনার এইট জিবি, প্রাইস হচ্ছে কি আপনার ছয়শো উনপঞ্চাশ রিয়াল এটা। এখানে আরও আছে, এই যে দেখেন Samsung Galaxy S twenty five ultra, আলট্রার ডিজাইনগুলো অনেক সুন্দর। প্রাইস আছে বর্তমানে যেটা আপনার দুইশো ছিয়ান্ন জিবি, এটা আছে আপনার তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল। আর পাঁচশো বারো জিবি যেটা, এটা আছে আপনার চার হাজার তিনশো নিরানব্বই রিয়াল। আর যেটা ওয়ান টিবি হাইয়েস্ট পাঁচ হাজার তিনশো নিরানব্বই রিয়াল। আর এস টোয়েন্টি ফোর যেটা, এটা প্রাইসটা এখন বর্তমানে অনেক কম আছে বর্তমানে, এটা আছে তিন হাজার দুইশো নিরানব্বই রিয়াল, দুইশো ছিয়ান্ন জিবি যেটা। এস টোয়েন্টি ফোরের আলট্রার ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন। দেখেন হনরের মধ্যে হাইয়েস্ট, এটা মনে হয় হনরের মধ্যে সবচাইতে দামি ফোন এটা। এটার প্রাইস আছে দুই হাজার তিনশো নিরানব্বই রিয়াল, পাঁচশো বারো জিবি, র্যাম হচ্ছে বারো জিবি। জারির বুক স্টোরে সব রকমের ফোন সবসময় অ্যাভেলেবেল থাকে, হিউজ পরিমাণ ফোন থাকে জারির বুক স্টোরে।